আল্লামা শামসুদ্দিন আবুল খায়ের মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবী তার বিখ্যাত কিতাব আল মাকাসিদুল হাসানা ফি বায়ানি কাসীরিম মিন আহাদিসিল মুশতাহারাতি আলাল আলসিনা, ওই কিতাবের মধ্যে লেখেন, ইযা কাদাল্লাহু লিআবদিন আই ইয়ামুতা বিআরদিন জাআলা লাহু ইলাইহা হাজা, যাকে যেই এলাকার মাটি থেকে সৃষ্টি করা হয়েছে মৃত্যুর পূর্বে আল্লাহ তাকে একটা কোনো না কোনো কারণ দেখা ওই এলাকায় নিয়ে যাবে, ওখানে তার মৃত্যু হবে, ওই কবরস্থানে তার দাফন হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতু তাহার মধ্যে লেখেন, বলেন, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন কিসের থেকে ভাই? বলেন না, সবাই বলেন, আবার বলেন, সবাই বলেন, মাটি থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, আবার চলে যাব মাটিতে, আবার বের করা হবে মাটি থেকে। যেহেতু আপনার আমার সৃষ্টি মাটি থেকে, সেই জন্য আমাদের সৃষ্টির মূল হলো মাটি। বলেন, আমাদের সৃষ্টির মূল কি ভাই? মাটি। যাকে যেই এলাকার মাটি থেকে সৃষ্টি করা হয়েছে তাকে ওই এলাকার মাটির কবরস্থানেই দাফন করা হবে। আল্লামা শামসুদ্দিন আবুল খায়ের মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাখাবী তার বিখ্যাত কিতাব আল মাকাসিদুল হাসানা ফি বায়ানি কাসীরিম মিন আহাদিসিল মুশতাহারাতি আলাল আলসিনা, ওই কিতাবের মধ্যে লেখেন, ইযা কাদাল্লাহু লিআবদিন আই ইয়ামুতা বিআরদিন জাআলা লাহু ইলাইহা হাজা, যাকে যেই এলাকার মাটি থেকে সৃষ্টি করা হয়েছে মৃত্যুর পূর্বে আল্লাহ তাকে একটা কোনো না কোনো কারণ দেখা ওই এলাকায় নিয়ে যাবে, ওখানে তার মৃত্যু হবে, ওই কবরস্থানে তার দাফন হবে। ওই এলাকায় নিবেন কেন? এই প্রশ্নের জবাবে আল্লামা ইউসুফ মুহাম্মদ ইবনে ইউসুফ আস-সালিহি আশ-শামী তার বিখ্যাত কিতাব সুবুলুল হুদা ওয়ার রাশাদ ফি সিরাতি খায়রিল ইবাদ, ওই কিতাবের মধ্যে লেখেন, ইন্নামা সারা আজলুহু হুনাক লিআন্নাহু খুলিকা মিন তিলকাল বুকআ, তার মৃত্যুটা ওই এলাকায় এজন্যই হবে, তাকে ওই এলাকার কবরস্থানের মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। তাহলে আমরা বুঝলাম আমাদের সৃষ্টি কিসের থেকে ভাই? বলেন, মাটি থেকে। এবার যাকে যেই এলাকার মাটি থেকে সৃষ্টি করা হয়েছে মৃত্যুর পূর্বে তাকে ওই এলাকায় নেওয়া হবে।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।